মকর সংক্রান্তিতে পুণ্য লাভের আশায় প্রতি বছর প্রচুর মানুষ ভিড় জমান সাগর পাড়ে। প্রতি বছরের মতো এবছরও সেজে ওঠে সাগর পাড়। চারিদিকে একেবারে আলোর রোশনাই। রাতের অপরূপ ছবি দেখে মুগ্ধ যেন হতেই হবে। gangasagar মেলাকে কেন্দ্র করে সেজে উঠেছে kapil muni ashram। সেই ভিডিওই ইতিমধ্যে ধরা পড়েছে। সেই লেজার লাইটের কারুকার্য দেখে যেন একেবারে মন জুগিয়ে যাচ্ছে। দেখুন। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে যান ফিরহাদ হাকিম। তিনিও গোটা এলাকা পরিদর্শন করেন। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় gangasagar mela চত্বর এবং আশপাশের এলাকা। একাধিক পুলিশ ক্যাম্প তৈরি করা হয়। আকাশপথে জলপথে চলে নজরদারি। উপকূলরক্ষী বাহিনী, NDRF, civil defence ছাড়াও প্রস্তুত ছিলেন ভারতীয় নৌবাহিনী। ড্রোন ওড়ানোর পাশাপাশি স্পিড বোট এবং হোভারক্রাফটে চড়ে টহলদারি করা হয় পুলিশ এবং নৌসেনার তরফে। মেলাতে 2400 জন সিভিল ডিফেন্স কর্মী, 14,000 পুলিশ কর্মী মোতায়েন ছিলেন। 7টি ফ্রি ওয়াইফাই জোন রাখা হয়েছিল। এছাড়াও বিদ্যুতের টাওয়ারেও এবং জেটিতে কুয়াশা ভেদী আলো, যানবাহনগুলিতে জিপিএস ট্র্যাকিং এর ব্যবস্থা ছিল। প্রসঙ্গত, মকর সংক্রান্তিতে পুণ্য লাভের আশায় সাগর পাড়ে ছুটে আসেন লাখ লাখ পুণ্যার্থী। রবিবার যেন একেবারেই অন্য সাজে সেজে উঠল gangasagar. দেশের কোনা কোনা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে পৌঁছেছিলেন সেখানে। রবিবার রাত 12টা বেজে 13 মিনিট থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নানের সময় শুরু হয়। কিন্তু রাতে সাগরে জোয়ার থাকার কারণে কাউকেই ওই সময় সমুদ্রে নামতে দেওয়া হয়নি।
সোমবার ভোর 3টা থেকে শুরু হয় স্নান, রাত 12টা পর্যন্ত চলছে পূর্ণলগ্ন। স্নান শুরু হতেই গঙ্গাসাগরে মানুষের ঢল। মোক্ষ লাভের আশায় সাগরে ডুব দিয়ে কপিল মুনির মন্দিরে পুজো দেবেন সকলে। সেই আশাতেই প্রত্যেক বছর ছুটে ছুটে আসেন মানুষ। এবছরও তার অন্যথা হয়নি। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মোক্ষ লাভের আশায় গঙ্গাসাগরে ভিড় জমান প্রচুর মানুষ। এবারের Gangasagar মেলায় 75 লক্ষের বেশি মানুষের সমাগম হয়েছে। সকলেই কপিল মুনির আশ্রমে গিয়ে দর্শন করে পুণ্য লাভের জন্য মানত করেন, যে ছবি প্রতিবারই দেখা যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে বারবার এই গঙ্গাসাগরকে বাড়তি নজরদারির মধ্যে রাখা হয়। এবারেও সরকারের তরফে বিরাট কন্ট্রোল রুম খোলা হয়েছে, সেই সঙ্গে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে, রাখা হয়েছে মেডিকেল টিম, যারা যাবতীয় বিষয় খতিয়ে দেখছেন। সব মিলিয়ে কিন্তু মকর সংক্রান্তিতে যেন একেবারে অন্যরকম ছবি দেখা গিয়েছে সাগর পাড়ে। এক পুণ্যার্থী বলছেন, গঙ্গাসাগরে প্রথম বছর এলাম, খুবই ভালো লাগছে। পুজো দিয়ে জগন্নাথের পুরী মন্দিরে এবার আমরা যাব। কি বলেছেন তিনি শুনবো।
मुजफ्फरपुर से।
अच्छा, तो पहली टाइम है gangasagar?
हाँ, पहली।
अच्छा, कैसा लग रहा है यहाँ पे आके?
अच्छा लग रहा है।
अच्छा,
अच्छा लग रहा है।
नहा लिए?
नहा लिए।
अभी क्या प्लान है?
अभी नहा के जगन्नाथपुरी जाना है फिर से।
अच्छा, और कपिल मुनि मंदिर में पूजा नहीं देंगे?
हाँ, देंगे। देंगे।
अच्छा, तो क्यों आते हैं gangasagar? कि
तीर्थ स्थान है इसलिए आते हैं हम लोग।
यहाँ पे स्नान करने से क्या मोक्ष मिलता है?
और मोक्ष मिले, प्रभु की इच्छा। वो तो भगवान का कृपा है।
বিহার থেকে যেমন এসেছেন অনেকে, তেমনই অন্য রাজ্য থেকেও এসেছে, গঙ্গাসাগরে ভিড় করেছেন। তারাও পুণ্য লাভের আশায় এখন গঙ্গাসাগরে ডুব দিয়ে নতুনভাবে নিজেদের পরিবার থেকে শুরু করে সকলের মঙ্গল চাইছেন। সব মিলিয়ে একেবারে জমজমাট সাগর। মকর সংক্রান্তির পূর্ণ লাভের আশায় প্রতি বছর যেভাবে মানুষজন ভিড় করেন, এবছরও তার অন্যথা হয়নি। প্রতি বছরের মতো এবছরও সেজে ওঠে সাগর পাড়। চারিদিকে একেবারে আলোর রোশনাই আর আকাশের যেন একেবারে অপরূপ শোভা। কারণ লেজার লাইটের মাধ্যমে সে যে অপরূপ কারুকার্য তা দেখে একেবারে যেন চোখ ধাঁধিয়ে যায়। Gangasagar মেলাকে কেন্দ্র করে সেজে উঠেছে kapil muni ashram এবং আশপাশের এলাকাও। আর রাতের অন্ধকারে ধরা পড়েছে সেই ছবি যা মন জোগাচ্ছে সকলের। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করতে আসেন বহু মানুষজন, এমনকি এই সময় পুণ্য লাভের আশায় আমাদের দেশ পেরিয়ে বিদেশ থেকেও অনেক মানুষজন আসেন। আর সব মিলিয়ে গঙ্গাসাগরের মেলা এবছরও একেবারে সাকসেসফুল। আপনাদের ঠিকই মতামত আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশনে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে পারেন।